কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার জুনিয়াদহ ইউনিয়নের ভগিরদহ জলমহাল জোরপূর্বকভাবে অবৈধ দখলে নেয়া ও মাছ চুরির বিরুদ্ধে জলমহালটির বৈধ ইজারাদার জনসেবা মৎস্যজীবী সমবায় সমিতির উদ্যোগে সমিতির নিজস্ব কার্যালয়ে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য প্রদান করেন উক্ত সমিতির সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান। বুধবার দুপুরে জুনিয়াদহ ইউনিয়নের মওলাহাবাসপুর উক্ত সংবাদ সম্মেলনে তিনি বলেন, বাংলা ১৪৩২ সাল ১লা বৈশাখ হতে ৩ বছরের জন্য ভেড়ামারা উপজেলার ভগিরদহ জলমহালের বানুতলা মানিকের বাঁধ হতে তাজপুর ব্রিজ পর্যন্ত প্রায় ১৪ কিলোমিটার নদী ৩৭,৮১,২৫০ মূল্য পরিশোধ সাপেক্ষে জেলা প্রশাসক কুষ্টিয়া কর্তৃক বৈধভাবে ইজারা প্রাপ্ত হয়ে ৩৫ লক্ষ টাকার মৎস্য চাষে বিনিয়োগ করেছেন। কিন্তু ধরমপুর ইউনিয়ন বিএনপি নেতা আসাদুজ্জামান মিঠু, মোহাম্মদ বাবু ও মোহাম্মদ রবিউল ইসলাম গংরা জলমহালের মাছগুলি বিভিন্ন সময়ে লুটপাট ও জবরদখলে লিপ্ত রয়েছেন। প্রতিবাদ করতে গেলে খুন জখমের হুমকি দেয়। বিষয়টি জনসম্মুখে প্রকাশ ও ক্ষয়ক্ষতি পুষিয়ে নিতে তার বৈধভাবে প্রাপ্ত ইজারাকৃত জলমহালটি অবৈধদের দখলমুক্ত করতে তার নিরাপত্তা ক্ষয়ক্ষতির তদন্তপূর্বক অপরাধীদের দ্রুত বিচারের জন্য তিনি সংশ্লিষ্ট দপ্তরের নিকট সঠিক বিচার প্রার্থনা করেন। এ সময় সমিতির সদস্যবৃন্দ, গণমাধ্যম সংবাদকর্মী এবং বিপুল সংখ্যক এলাকাবাসী উপস্থিত ছিলেন।
ইউনূস সরকার আসার পরে নদী খুলনা বিভাগীয় কমিশনার নদী নতুনভাবে লিজ দেয়। এই লিজে আমার জনসেবা মৎস্যজীবী সমবায় সমিতি নদী পায় এবং সরকার পয়লা বৈশাখ হইতে নদী এই সমিতির অনুকূলে দখল, লিখিতভাবে দখল দেয়। কিন্তু এই তাণ্ডবকারীরা নদী অদ্যবধি দখল দিনে এরা জোরপূর্বক মাছ ধরছে। আমরাও নদী নেওয়ার পরে মাছ দিছি, সেসব মাছও লুটপাট করে এরা প্রতিদিনই নিয়ে যাচ্ছে।